হ্যালো।
হ্যালো, কে বলছেন?
আমাকে চিনতে পারছো না? আমি শফিক বলছি।
ও, তুমি এতদিন যা হয়ে গেল একবার ফোন করনি কেনে?
আর ফোন, আমাদের অবস্থা ভালো নাই গো।
কি হলো তোমার? তুমি কাঁদছো কেনে?
আমরা ফেঁসে গেছি গো। আমাদেরকে যে কাজ দেবো বলে আসা হয়েছিল, সে কাজ না দিয়ে জঙ্গলে ফেলে রেখেছে। পাসপোর্ট, মোবাইল, ভিসা সব কেড়ে নিছে। ঠিক মতন দুবেলা খেতেও দেয় না। একটু কিছু বলতে গেলে অমনি ধরে মারে।
ও আল্লাহ গো, এ আমাদের কি হলো গো?
তুমি আর কাঁদো না, আমরা এখান থেকে আর কোনোদিন বাড়ি যেতে পারবো না। তুমি মেয়ে দুটো গেলে ভালোভাবে থাইকো। রাখছি।
এ আমাদের কি হলো গো? ওকে আমি হাজার বার করে বারণ করলাম, তুমি যাও না, যাও না, তবু আমার কথা শুনলো না। এখন আমার কি হবে গো?
এলেন ভাই মোবাইল।